Durga Puja, Lakshmi পুজো, কালী পুজো দেখতে দেখতে সব পুজোই শেষ হয়ে গেল। আমাদের এখানে যেহেতু এখনও রাস পূর্ণিমাটা বাকি আছে, তো ভাবলাম নতুন চাদরটা আমি আজকে পেতেই দিই, কারণ কালকের থেকে রাস পূর্ণিমা, দুটো দিন তো সবার বাড়িতেই প্রচণ্ড আমাদের এখানে ধুমধাম। তবে আমাদের বাড়ির সামনেটাতে যেহেতু পুজো হয় না আর খুব বেশি লোকজন কারোর বাড়িতে আসে না, তো ওই কারণে আমরা তো চলে যাই বাবার বাড়িতে। কালকের থেকে বাবার বাড়িতে যাতায়াতটা করব, হয়তো দুদিন যাতায়াত করব পুজোর দুটো দিনই। তো সব কিছু তোমরা ভিডিওতে দেখতে পারবে। তো নতুন চাদরটা ভাবলাম একদিন আগেই পেতে রেখে দিই, কারণ বাবার বাড়িতে যখন কেউ আসবে তখন অবশ্যই আমি আমাদের বাড়িতে তাদেরকে নিয়ে আসবো। আর এই চাদরটার সঙ্গে যেই বালিশের ওয়ারগুলো আছে সেগুলো অনেকটাই দেখলাম বড়, বালিশের মধ্যে দিলে পরেও অর্ধেকের থেকে একটু কম ভাঁজ করে রাখতে হবে, তাই সেই ওয়ারগুলোকে আর লাগালাম না। আমি ব্লু কালারের আমাদের চাদরের সাথে যেই বালিশের ওয়ারগুলো নিয়েছিলাম সেগুলো লাগিয়ে দিয়েছি আর নতুন চাদরটা পেতে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিও। আজকে প্রথমবার পুরো সম্পূর্ণভাবে বিছালাম চাদরটা। চাদরটা অনেকটা বড়ও আছে আর পাতার পরে প্রচণ্ড কমফোর্টেবল, কারণ এটা হচ্ছে সুতির চাদর, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো আমাদের তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন টাইম হচ্ছে 10:10। পুচকুসোনা শুভ স্কুলে যাচ্ছে। আজকে হচ্ছে চিলড্রেন্স ডে, তো স্কুলে প্রোগ্রাম আছে, তাই বাচ্চাদেরকে বলেছে আজকের দিনে একটু দেরি করে যেতে। ওদের প্রত্যেক দিন সকালে স্কুলে যাওয়ার টাইম থাকে, এখান থেকে বেরোনোর টাইম থাকে 8টা 10-15। আজকে ওদেরকে যেতে হবে 10টা 10 থেকে 15। তো বাসটা তারপরেই আসবে, তবু 10:15-তেই গিয়ে ওখানে বলেছে অপেক্ষা করতে। তো ওরা হাউস টি শার্ট পরে যাচ্ছে, ওখানে কিছু প্রোগ্রাম হবে। বাড়ি আসতে আসতে ওদের মোটামুটি 4:30 থেকে 4:45 মতন বেজে যাবে। তো এখন টিফিন তো নিয়ে যেতে মানা করেছে স্কুল থেকে, তো স্কুল থেকে হয়তো কিছু ওদেরকে দেবে টিফিন। তো জলের বোতল, নর্মালি একটা ব্যাগ, ডায়েরি, পেন, এগুলোই সব নিয়ে যাচ্ছে। তো এই যে পুচকুসোনা, হাই বলো সবাইকে।
হাই, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে হলো চিলড্রেন্স ডে।
তো আজকে স্কুলে যাচ্ছে,
আমার মতন যারা যারা স্কুলে পড়ো তাদেরকে happy children's day।
Happy children's day. তো চলো ওরা বেরোচ্ছে, আর তারপরে আমি আবার বাকি কাজকর্মগুলো শুরু করব। তো জামা কাপড় সব দিয়ে দিয়েছি, চালের উপরে এইখানে দিয়ে দিয়েছি। এগুলো কালকে জামা কাপড়, আজকে এখনও কিছু কাচিনি, মেশিনে দিয়ে রেখেছি। কি হলো, হাতটা বারবার চলে আসে ক্যামেরার সামনে, কিছু বলবি?
না, এমনি আসলাম।
তো এই যে আবার ওখানে দড়িতেও দিয়েছি। কালকে জামা কাপড় যেগুলো ছিল, মানে বিকালের দিকে কেচেছি, তো সেইগুলোকে আবার আজকে রোদে দিলাম। আর 12টার সময় যেই আজকে জামা কাপড়গুলো হয়ে আছে, তারপরে বেডশিটটা চেঞ্জ করলাম, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করলাম, সেগুলো আবার কাচতে দেবো।
পুচকুসোনা শুভকে পাঠিয়ে দেওয়ার পরে বেশ কিছুটা কাজ ছিল, সেগুলো সেরে নিলাম। তারপরে তৈরি করলাম আমার জন্য একটা হেয়ার প্যাক। তো হেয়ার প্যাকটা এখন চুলের মধ্যে লাগাবো। তো তার আগে চুলের মধ্যে যত জট আছে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ ছোটো হোক বা বড় হোক সেই চুলে কিন্তু জট পাকাবেই। আর আমি সকালবেলা না মাথার মধ্যে তেল দিয়েছি, ওই জন্য সামনেটা একটু বেশি তেল তেল লাগছে। তো যাই হোক, আমি সারাদিন কাজকর্ম করব, তো ওই জন্য ভাবলাম টিভিটা একটু চালু করি, কারণ আমি ভিডিও সং দেখি না, আমি অডিও সংগুলোকেই শুনতে বেশি ভালোবাসি। কারণ পুচকুসোনা শুভ থাকলে তখন ওদের সঙ্গে আমার টিভিটা দেখা হয়, তাছাড়া আদার্স আমি কাজ করতে করতে গান শুনতে ভালোবাসি, এটা আমার ছোটোর থেকেই অভ্যাস। তো যাই হোক, টিভিতে গানটা চালু করে দিয়েছি, এবার হেয়ার প্যাকটা লাগাবো। তো আজকের ভিডিওতে সুন্দর করে আমি ছোট্ট কয়েকটা কথা বলতে চাই। তো প্রথমে তো আমি আমার মানে ছোট বোন বা দিদি, তাদের দুজনের নাম নেব, যারা আমাকে আগের দিন কমেন্ট করেছিলে যে দিদি তোমার চুল কাটিং করার পরে তোমাকে কিন্তু ভালো লাগছে না। তো একজন হচ্ছে মৌমিতা সামন্ত আর একজনা হচ্ছে রাহেমা খাতুন। তো দুজনাই কমেন্ট করেছিলে। আসলে তোমরা আমাকে কখনো ছোটো চুলে তো সেরকম একটা দেখোনি, ওই জন্য বুঝতে পারছি যে তোমাদের আমার এই চুল কাটিংটা ভালো লাগেনি। আর ঝুমাদি আমাকে কমেন্ট করেছিল যে চুলের কাটিংটা তোমার সুন্দর লাগছে। তো thank you so much যারা আমাকে ভালো লাগেনি চুল কাটিং করার পরে সেটা লিখেছো তার জন্য, আর ঝুমাদি তোমাকেও। তো তোমাদের কমেন্টগুলো তো আমার মাথায় ঢুকলো, কিন্তু তোমাদের সঙ্গে একটা কমেন্ট শেয়ার করছি, এই কমেন্টটা তোমরা দেখো। কাউকে কি কোনো মানুষ এই ধরনের কমেন্ট করতে পারে?
লাইফটা আমার, চুলটা আমার, আমি কিভাবে চুল কাটবো, কিভাবে থাকবো, কিভাবে আমাকে ভালো লাগবে সেটা আমি আমার পছন্দে করতে পারবো না। এই কিছু মানে আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা মানুষ বলে আদৌ আমাদের সমাজে সঠিক কিনা জানি না, যাদের ভাবনা চিন্তাগুলো এতটাই খারাপ, মানে ভগবান এদেরকে ভুল করে হয়তো মানুষ বানিয়ে ফেলেছে। এরা মানুষের নামে এক একজনের কলঙ্ক। তো এরা এই ধরনের যে কমেন্ট করতে পারে বা এইভাবে কমেন্ট করবে আমি সত্যিই ধারণা করতে পারিনি। আর তোমরাও হয়তো কমেন্টটা দেখে ধারণা করতে পারছো না আমার এই চুল কাটিং করা নিয়ে যে এই চ্যানেলটার কি সমস্যা হচ্ছে, বা এটা ছেলে না মেয়ে আমি কিছু জানি না, আর আমি জানতে চাইও না। এই ধরনের মানুষের বিষয়ে আমি কিছু জানতেও চাই না। আমি পারতাম ভিডিওটাতে যে আমাকে কমেন্টটা করেছে তাকে কিন্তু আমি ব্লক করতে পারতাম, বা আমি কমেন্টটা কিন্তু ডিলিট করতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি। কারণ আমি তোমাদেরকে দেখাতে চাই যে কত ধরনের মানুষ আমাদের চ্যানেলে আসে, আমাদের ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে, আর আমাদের ভিডিওতে কত মানুষ খারাপ খারাপ কমেন্ট করে। মানে এদের কিছু কাজকর্ম থাকে না, অকারণে আমাদের ভিডিও দেখে, আর ভিডিও দেখার পরে এই ধরনের কমেন্ট করে কি বোঝাতে চায় জানি না। তো আমি একটা কথাই বলবো যে তোমরা যারা এই ধরনের কমেন্ট করার জন্য শুধুমাত্র ভিডিওতে আসো বা এসে মেয়েদেরকে এইভাবে অপমানিত করো যে তারা নিজেদের মতন থাকতে পারবে না বা নিজেদের মতন করে চলতে ফিরতে পারবে না, তো তাদেরকে বলবো যে বিশেষ করে আমার চ্যানেলে তো তোমরা ভাই এসো না,
তোমরা আস্তে আস্তে এক এক করে কেটে পড়ো, কারণ এরপরে যদি দ্বিতীয়বার তোমরা আমার চ্যানেলে এসেছো আর এই ধরনের কমেন্ট করেছো, তোমাদের প্রত্যেকের রিপোর্ট করব। আর দ্বিতীয় কথা, তোমাদের চ্যানেলগুলোকে কিন্তু ব্লক করে দেবো। হ্যাঁ, দেখতে পারবে, তোমরা যত দেখবে যত জ্বলবে ততই আমাদের কিন্তু লাভ হবে, কিন্তু তোমরা ভবিষ্যতে কিন্তু কমেন্ট করতে পারবে না। আর আমার এই কমেন্টটা তুলে ধরার কারণ একটাই, যে আমার যত ইউটিউব ফ্যামিলি দিদি বোনেরা আছে, এই ধরনের তোমাদের কাছে যদি কমেন্ট আসে, তোমরা অবশ্যই কমেন্টটাকে শো করবে, রিপোর্ট করবে, তারপরে তোমরা ব্লক করবে। কারণ এদেরকে যত আমরা সুযোগ দেবো তত ওরা বেশি বেশি করে বাজে বাজে কমেন্ট করবে। এটুকু তো জানতাম যে ইউটিউবে আসলে পরে গন্ডারের চামড়া নিয়ে তবেই ইউটিউব চ্যানেল খোলা যায়, বা ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক কিছু সহ্য করতে হয়। তা বলে এই ধরনের জিনিসগুলোকে নিয়ে যে সহ্য করতে হবে এইটা কখনো ভাবতে পারিনি। কারণ এমন কিছু খারাপ কাজ করিনি। আমার মনে হয় যে আমি আমার চুল কাটিনি, যে আমাকে কমেন্টটা করেছে তার চুলটা কেটে দিয়েছি। আর যেই মানুষটা এই ধরনের কমেন্টটা করেছে, তো আমি এক প্রকার বলবো যে যে যেমন সে মানুষকে তেমনটাই ভাবে। তো কমেন্টে সে আমাকে যেটা লিখেছে আসলে রিয়ালিটিতে সে ওইটা, তবেই আমাকে ওই কমেন্টটা করতে পেরেছে। কারণ যে যেমন সে সেরকমই কমেন্ট করবে, তার কাছে আর ভালো কমেন্টের আশা কী করে করব, তাই না? তো আমি যদি ঠিক বলে থাকি অবশ্যই তোমরা আমাকে রিপ্লাইটা দিও যে আমি ঠিক বলেছি কি না। আর যদি কিছু ভুল বলে থাকি তাহলেও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এই কমেন্টের পরিবর্তে আমার কি বলা উচিত ছিল। তাও আমি বলে খুব অল্পর মধ্যে এইটুকু বলেই আমি এখন চুপ করে যাচ্ছি যে তোমরা সমাজের এক একটা কলঙ্ক। ভগবান ভুল করে তোমাদেরকে মানুষ বানিয়ে দিয়েছে। যারা মেয়েদের তো সম্মান করোই না, অসম্মান করো, আর সবসময় তাদেরকে ছোট দেখাবার চেষ্টা করো। নিজের লাইফ নিজের মতন করে সবার বাঁচার অধিকার আছে। আমরা মেয়েরা কখনোই কারোর গুলাম নই যে অন্যের কথাতে আমাদেরকে উঠতে হবে, অন্যের কথাতে আমাদেরকে বসতে হবে। আমাদেরও জীবনে শখ আহ্লাদ এই জিনিসগুলো আছে। তোমরা হয়তো সেই জিনিসটা বোঝো না, কারণ তোমরা নিজেদের শখ আহ্লাদটা পূরণ করতে পারো নিজের ইচ্ছাতে। আর মেয়েদেরকে সবসময় বাবা মা স্বামী ছেলে মেয়ে সবার কথা ভেবে ভেবে নিজেদের লাইফটাকে একটার পর একটা সবার কথা ভাবতে ভাবতে জীবনটাকে শেষ করে ফেলতে হয়। তবে আমার ফ্যামিলিতে এরকমটা কেউ নেই যে এইভাবে সব কথাতে বাধা দেবে, কিন্তু তোমাদের মতন কিছু মানুষ তারা নিজেরা সুখে থাকবে আর নিজের পরিবারের মানুষদেরকে কোনোদিনও সুখে থাকতে দেবে না। আশা করছি তোমার এই কমেন্টটা পাওয়ার পর এটুকু তো খুব ভালোভাবে বুঝতে পেরেছি তুমি তোমার মা বাবা ভাই বোন কারোরই রেসপেক্ট করো না, আর তুমি বাইরেও অন্য কারোর রেসপেক্ট করো না, সেটা তোমার এই কমেন্টের মাধ্যমেই কিন্তু স্পষ্ট জানা যাচ্ছে। আর হ্যাঁ, তোমরাও যদি বন্ধুরা কখনো দেখো এই ধরনের কমেন্ট তোমাদের কাছে আসছে, তোমরা অবশ্যই সেই কমেন্টটাকে ভিডিওর দ্বারা শো করবে, আর দ্বিতীয়ত তাকে ব্লকও করবে আর রিপোর্টও মারবে, যাতে দ্বিতীয়বার কোনোদিনও তোমাদেরকে এই ধরনের কমেন্ট না করতে পারে। আর তোমাদেরকে যদি এই ধরনের কমেন্ট করার সুযোগ পেয়ে যায় তাহলে জানবে আজকে একটা কমেন্ট করবে তো কালকে অন্য একটা কমেন্ট করবে। এদের এটাই হচ্ছে আসল পরিচয়।
তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, কারণ তোমরাও কমেন্টটা দেখে বুঝতেই পারছো এই ধরনের কমেন্ট যদি তোমাদের কাছে আসতো তাহলে তোমরা কি বলতে আমি জানি না। তবে সহ্যের বাইরে হয়ে যায় কিছু কিছু মানুষ যখন খুব বাজে বাজে কমেন্ট করে। তো যাই হোক, আর কিছু বলার নেই, এসব মানুষকে যতই বলো তবু এদের কোনোদিনও শিক্ষা হবে না। তো আমি সব কাজকর্ম সেরে নিয়ে সুজিকে কিন্তু আজকে স্নানটা করিয়ে দিয়েছি, কারণ বেশ অনেক কদিন পর স্নান করলাম, হালকা ঠান্ডা পড়ছে তো ওদেরকে আবার শীত মানে ঠান্ডা পড়লে পরে তখন বেশি স্নান করানো যায় না। আর তারপরে আমিও স্নান টান সব কিছু করে নিয়েছি, আর এখন আমার ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। গাছে অনেকগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছিল আজকে, সবকটাই মোটামুটি তুলে নিয়ে এসে ঠাকুরকে দিলাম। কিছুটা শিউলি ফুল ফুটেছিল সেটাও দিয়েছি, আর গোলাপ ফুলগুলো বেশ বড় হয়ে গেছে। আমাদের গাছের গোলাপ ফুলগুলো বেশিরভাগ শীতের সময়ই ভালো মতন ফোটে, তো বড় গোলাপটা গণপতি বাপ্পার হাতে দিলাম।
এখন টাইম হচ্ছে 2:22। তোমাদের সাথে আবার একটু ভাবলাম মানে ভিডিওটা শেয়ার করে একটু কথা বলি। তো আমি এখানে আলু ভাজা বসিয়েছি, আর ভাতটা ফুটে গেছে, ভাতটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আবার মোটামুটি 10 থেকে 15 মিনিট পর ভাতের গ্যাসটা অন করব, তাহলেই আর 5 মিনিটের মতন ভাত ফুটলেই ভাত হয়ে যাবে। তো এইভাবেই রান্না করি, যেহেতু সেদ্ধ চাল বুঝতেই পারছো সময় বেশি লাগে। আর কুকারে রান্না করলে একটা সিটিতেই ভাত একদম ঝরঝরে হয়ে যায়, কিন্তু প্রত্যেকদিন কুকারের ভাত খাওয়াটা ভালো না বলে তাই আমি কুকারে প্রত্যেকদিন করি না। তবে সুজির খাবারটা আজকে কুকারের মধ্যে করে দিয়েছি, চিকেন ভাত আর তার সাথে একটু আগের দিন অনেক দিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম সবজির সাথে মিষ্টি আলু এনেছিলাম, তো সেইখান থেকে মিষ্টি আলু কিছুটা ফ্রিজে ছিল, তো সেইটা দিয়ে ওকে কুকারের মধ্যে সিটি দিয়ে তারপরে মিক্সারে পিষে খেতে দিয়ে আসলাম। ও তো খাচ্ছে, পুচকুসোনা শুভ আসবে, তারপর আমি খেতে বসবো। কালকের ডাল সিদ্ধ কিছুটা ফ্রিজে আছে, ওর জন্য এখন আর ডাল সিদ্ধ করবো না, ওদের দুই ভাই বোনের হয়ে যাবে, আমারও হয়ে যাবে। ভাত করছি, আলু ভাজা করছি, আর ওরা যখন বাড়ি এসে পৌঁছাবে তখন আমি ডিমের অমলেটটা করব, কারণ ওদের হাত পা ধুতে ধুতে ডিমের অমলেট হয়ে যাবে। দুটো ডিমের অমলেট এমন কিছু সময় লাগবে না। আর যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মেলে দিলাম, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে এসে এই এখন কর্কেটের ঘরে রেখেছি। তো এই তো ছেলে মেয়ে আজকে বাড়িতে নেই, সারাদিন ভালো লাগছে না, একটু বেলা করে যতই যাক তবু এই টাইমের মধ্যে বাড়ি চলে আসে। পুচকুসোনা তো চলেই আসে, শুভ একটু পরে আসে, তো ভালো লাগছে না। সুজিকে স্নান করিয়ে ওকে ভালো করে গা হাত পা মুছে একটুখানি রোদ্দুরের সামনে রেখেছিলাম, মানে আমাদের ওই যে গেটটা আছে পাকা ঘরে, তো ওই গেটের সামনে একটু চেন দিয়ে বেঁধে রেখেছিলাম। গাটা ভালো করে ঝরঝরে একদম শুকিয়ে গেছে। এখন যাই, এখন গিয়ে টিভিতে আমি তোমাদের ব্লগ দেখব। তো আমি এর আগেও দুদিন দেখেছি, একদিন দেখেছি হাউস ওয়াইফ ঝুমাদি, তারপরে দেখেছি নিপা বৌদির, মানে MS family মন্দিরার মা নিপা বৌদি। তারপরে এর আগের দিনকে মনে হয় দেখলাম আমি আরেকটা কার, অর্পিতা, মানে অর্পিতা দি, অর্পিতা বুনু, দুজনাই, real vlogger Arpita R smile with Arpita দি, ওদেরও দেখেছি। তার সাথেও আরো দু তিনজনের ভিডিও আমি দেখেছি, মানে কাজ করতে করতে যে ভিডিওগুলোকে টিভিতে চালু করে দিই কানেক্ট করে। তো আমার তো চ্যানেল ওখানে ক্রিয়েট করাই আছে টিভির মধ্যে। তো তোমাদের যাদের যাদের সাবস্ক্রাইব করেছি স্ক্রিনের উপরে চলে আসে নতুন ভিডিওগুলো। অলরেডি আমারও ভিডিও আজকে আপলোড হয়ে গেছে, 2:25-এর মতন বাজে এখন। তো ভালো লাগে, মানে ভিডিও বড় স্ক্রিনে দেখতে আর ফোনে দেখতে দুটোর মধ্যে অনেকটা তফাৎ থাকে। আর ফোনটা এখন একটু কমই ঘাঁটছি, কারণ চশমাটা না আসা পর্যন্ত অতিরিক্ত ফোন ঘাঁটতে ডাক্তারও মানা করেছে, ড্রপ দিয়েছে, ড্রপগুলো তো চোখে দিচ্ছি না এখনো। চশমাটা যেদিন থেকে পাবো আমি ড্রপটা সেদিন থেকে দেওয়া শুরু করব, তো সেই জন্য আমি এখনো ড্রপ দেওয়া স্টার্ট করিনি। আর চলো এখন তাহলে গিয়ে তোমাদের ব্লগ দেখি। তবে আমি খুব বড় বড় ক্রিয়েটার কারোর ভিডিও দেখি না, সত্যি কথা এটাই, কারণ তাদের ভিডিও দেখার জন্য প্রচুর মানুষ আছে, তাদের ভিউজও কম হবে না, আর মাসে মাসে স্যালারি আসাও বন্ধ হবে না যদি আমরা না দেখি এক দুজনা। তো আমি আমার বন্ধুদের ভিডিওই বেশি দেখতে ভালোবাসি, যখন যারটা স্ক্রিনের উপরে চলে আসে তখন সেটাই অন করে নিই। তবে হ্যাঁ, এখন থেকে কিন্তু শুধু লাইক করলে হবে না, কমেন্টও করতে হবে, কারণ আমি যে ভিডিওটা দেখছি সেটা যদি আমার কমেন্টটা টপ লিস্টে যায় তাহলে তোমরা জানতে পারবে যে কে টপ করেছে, মানে কে কত কমেন্ট করেছে। এখন তো ইউটিউব আপডেট দিয়েছে, স্টুডিওতে আমি কালকেই দেখলাম, কমিউনিটি পোস্টও দিয়েছি, টপ কমেন্ট, তারপরে কমিউনিটি স্পটলাইট, এইসব জিনিসগুলো ভাগ ভাগ করে দিয়ে দিচ্ছে। আমার কোন বন্ধুটা আমাকে শুধু কমেন্ট করে সাবস্ক্রাইব করেনি, বা কোন বন্ধুটা সাবস্ক্রাইব করেছে কিন্তু কমেন্ট করে না, বা সাবস্ক্রাইব করেছে কমেন্টও করছে, তো সব কিছু ওখানে ইউটিউব স্টুডিওতে শো হচ্ছে। খুব ভালো লাগছে জিনিসগুলো দেখতে, মানে কি বলবো তোমাদেরকে। এখন থেকে তোমরাও দেখতে পারবে যে তোমাদের চ্যানেলে শুধু গিয়ে আমি কমেন্ট করছি নাকি তোমাদেরকে সাবস্ক্রাইবও করেছি। যদি সাবস্ক্রাইব না করে থাকি অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবে যে দিদিভাই তুমি আমাকে সাবস্ক্রাইব করোনি কিন্তু কমেন্ট করো, তো তাহলে আমি ঝটাপট সাবস্ক্রাইবটা করে নেবো। তো চলো আমি এবার তোমাদের ভিডিও দেখি গা। আলু ভাজাও কমপ্লিট, ভাতটার জন্য গ্যাস অন করতে এখন 5-10 মিনিট বাকি আছে। তো এখন গিয়ে আমি সবার আগে ভিডিও দেখবো আর তার সাথে সাথে কমেন্ট করবো। এখন তো কমেন্ট করা একদম মিস করা যাবে না, কারণ কমেন্ট করলে পরে তবে যার ভিডিও দেখছি তারও রিচ বাড়বে, আর আমি কমেন্ট করলে আমারও চ্যানেলের রিচ বাড়বে, কারণ তোমরা দেখতে পারবে তোমাদেরকে আমি কমেন্ট করেছি, আর তাছাড়া কতগুলো আজ পর্যন্ত কমেন্ট করেছি সেটাও তোমরা দেখতে পারবে। তো চলো টিভিটা অন করলাম, এবার তোমাদের ভিডিও দেখি। আবার প্রচুর সোনা শুভ আসুক, তখন তোমাদের খাওয়া দাওয়াগুলো দেখিয়ে দেবো। টাটা।
ইউটিউব চালু করার সাথে সাথেই চলে এসেছে হাউসওয়াইফ ঝুমাদি। ঝুমাদির চ্যানেলের যে ওপরের ফ্রন্ট ছবিটা দাদাভাইয়ের সাথে আছে, খুব ভালো লাগছে।
তবে যেহেতু দিদির চ্যানেলটা মনিটাইজ, তো প্রথমেই অ্যাড দিচ্ছে, আর আমি অ্যাডের মাধ্যমেই কিন্তু যেটুকু কথা বলার বলবো, কারণ আমি চাই না যে এইটা নিয়ে আবার ইউটিউব কপিরাইট স্ট্রাইক পাঠাক দিদির কাছে। তো দিদির চ্যানেলে আমি প্রত্যেকটা ভিডিও প্রত্যেক দিন দেখতে পারি না যেরকমটা, সেরকম কিছু কিছু ভিডিও আছে যেগুলো দেখা শুরু করলে কমপ্লিট করে ছাড়ি, কারণ স্কিপ করে ভিডিও দেখাটা আমাদেরও কিন্তু উচিত না, কারণ ইউটিউবের কাছে কিন্তু সব কিছুই নোটিফিকেশান যায় যে আমরা কার ভিডিও কতটা দেখছি বা কার ভিডিও স্কিপ করছি বা কার ভিডিও দেখে আবার বেরিয়ে পড়ছি। তো ওই জন্য বলছি তোমরা কেউ কারোর ভিডিও স্কিপ করে দেখবে না, না দেখলে ভিডিওটাকে বন্ধ করে দেবে, স্টপ করে দেবে।
তো এখন টাইম হচ্ছে 4:02, আর আমরা খেতে বসবো। পুচকুসোনা শুভ আসলো তখন 3:45-এর মতন বাজে। আসার পরে শুভ হাত পাটা ধুয়ে জামাকাপড় চেঞ্জ করলো। পুচকুসোনা গেছে এখন জামাকাপড় চেঞ্জ করতে। 4টে জলও চলে এসেছে আমাদের, কারণ আমাদের এই বিকালবেলা জলটা এখন 4টের সময় দিয়ে দেয়, যেহেতু সন্ধ্যেটা তাড়াতাড়ি লেগে যায় তাই 4টেতে জল আসে, আগে আসতো 4:30-তে। তো আমি এখানে খাবারগুলো বেড়ে নিয়ে চলে এসেছি, আর ওরা ঢোকার সাথে সাথেই আমি ডিমের অমলেটটা বসিয়ে দিয়েছি। প্রচণ্ড খিদে পেয়েছে, কালকের থেকেও আজকে আরও বেশি লেট হয়ে গেছে। কালকে দাদা দিদি যাওয়ার পরে তাও আমরা 4টের আগে খেতে বসেছিলাম, আর আজকে তো এত দেরি। আর আমার গলার ভিতরটা ব্যথা করছে, জ্বলছে, জানিস বাবু, সেই এই সাইডগুলো টনসিল ফুললে যেরকম হয় ওরকম লাগছে। এই শীত পড়তে না পড়তেই আমার দাঁতে যন্ত্রণা, টনসিল ফোলা এগুলো স্টার্ট। কারণ থাইরয়েড হলে শীতকালে এত সমস্যা করে, আর শীতকালটাই হচ্ছে সব থেকে মানে ভালো টাইম, যখন আমরা একটু ভালো মতন সারাটা দিন কাজ করতে পারি, তারপরে একটু খাওয়া দাওয়াটা ঠিকঠাক করতে পারি, কিন্তু সেই সময়ই এই সমস্যাগুলো হবে। আর গরমকালে এত গরম, মানে কাজ করতে পারছি না, গরমে ঘামাচ্ছি, শরীর খারাপ করছে, খেতে পাচ্ছি না, সেই টাইমে শরীর মানে ভেতরে থাইরয়েডের পেশেন্টদের সব ঠিক, আর যেই শীতটা পড়বে থাইরয়েডের পেশেন্টদের একটা একটা করে অসুস্থতা শুরু। এখন আমাকে কন্টিনিউ গরম জল খেতে হবে, তাহলে গলাতে এই সমস্যাগুলো হবে না। কিন্তু গরম জলের কোনো টেস্ট নেই, ফোটানোর পরে জলটা যেন কেমনই একটা লাগে, খেতে পারি না। কালকে রাতে গরম জল করেছিলাম, দিয়ে তারপরে বোতলের মধ্যে রেখে ভাবলাম একটু ঠান্ডা হোক তারপরে খাবো, দিয়ে তার জায়গায় ঠান্ডা জল খেয়ে বসে আছি। আর সকালবেলা সেই জলটা খেলাম, ঠান্ডা হয়ে গেছে, সেই ফ্লাক্সের মতন বোতলগুলো আছে যেগুলোর ভেতরে স্টিল, তো সকালবেলার টেস্ট ভালো লাগছিল না, কেমন একটা লাগছিল, মনে হচ্ছিল না যে জল খাচ্ছি। তো পুচকুসোনা দিকে গা হাত পা ধুতে গেছে না কি করতে গেছে কি জানি, ওকে বললাম বাথরুমে গিয়ে একটু তাড়াতাড়ি কর, ও তো সেই ওখানে গিয়েই আটকে গেছে, খিদেও পেয়েছে জোরে। চলো তোমাদেরকে খাবারগুলো দেখিয়ে দিই। আর তোমাদের ভিডিও দেখলাম, কয়েকজনেরটা দেখেছি, তার মাঝখানে আবার ওয়াইফাইটাতে একটু ডিস্টার্ব করছিল, ওয়াইফাইটা বন্ধ হয়ে গেছিলো। ওই চলতে চলতে কখনো 5 মিনিটের জন্য বন্ধ হয়ে যায়, 10 মিনিটের জন্য বন্ধ হয়ে যায়। তারপরে পুচকুসোনা শুভ চলে আসলো, তো দেখলাম, আবার সন্ধ্যের পর থেকে দেখবো। আমি যখন মানে ফাঁকা থাকি টিভিতে আমার তেমন একটা দেখা হয় না, আমি মোবাইলে এডিট করা বা ভিডিও তোমাদের মোবাইলেই বেশিরভাগ দেখে নিই। তো টিভিতে দেখতে বড় স্ক্রিনে ভালো লাগে, তো সেটাই হচ্ছে কথা। আর আমি ব্লগ চ্যানেল ছাড়া উল্টোপাল্টা কোনো কিছু ভিডিও দেখিও না, অত সময়ও হয় না, নিজে ভিডিও করব, তোমাদের ভিডিও দেখবো, তারপরে আবার ফালতু ভিডিওর একটু সময় নেই। তো চলো, পুচকুসোনা মনে হয় বেরোলো, দরজায় আওয়াজ হচ্ছে। তো এবার খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। রেস্ট কি করবো, 4টে বেজে গেছে, জল চলে এসেছে, থালা বাসন কটা ধোবো, তারপরে একটু যদি ঘুম না আসে, ঘুম আসবেও না, বিকাল হয়ে গেছে, বাইরের ওয়েদার একদম অন্ধকার হয়ে আসছে, ওই একটু শুয়ে বসে থাকবো, তারপর পুচকুসোনাকে পড়তে বসাবো। আমাদের এখানে যেহেতু কাল থেকে রাস, তো আর কি বলবো তোমাদেরকে, এখন রাসের কারণে মোটামুটি 3 থেকে 4 দিন বাচ্চা কাচ্চার পড়াশোনা সব এখন সে কী বলে ওটাকে চাঙ্গে উঠে যাবে, চাঙ্গে তুলে রেখে দিতে হবে। আর 3-4 দিন পর থেকে ওদের আবার পড়তে বসবে, তখন আবার দু একদিন মন বসবে না পড়তে বসার জন্য। এই হচ্ছে ব্যাপার। মানে দুর্গাপুজো থেকে শুরু করে আমাদের এখানে রাস, ততদিন আমাদের বাচ্চাদের পড়াশোনাটা একটু মানে আপ ডাউন আপ ডাউন হতেই থাকে। দেখো এখন থেকেই মশা হয়ে গেছে, গায়ের সামনে মশা উঠছে। তো তারপরে রাসটা যেই পেরিয়ে যায় মোটামুটি সপ্তাহখানিক পর, তখন থেকে আবার পড়াশোনাটা ঠিকঠাক হয়। তো শুভদের তো আবার ফাইনাল এক্সাম, ওদের মনে হয় সেকেন্ড ইউনিট টেস্টটা নেই, তাই তো? একবারে ফাইনাল, তো একবারে ফাইনাল হবে। তো মাঝখানের ওদের এক্সামের কোনো ব্যাপার নেই। আর অর্পিতা দি আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো, দুর্গাপুরে এসো, আমি এখন অনেকটা দূরে আছি কিন্তু তুমি দুর্গাপুরে এসো, ইচ্ছে আছে। আর ছোটো বোনটা ফোন করেছিল, বোনের হাজব্যান্ড কথা বললো, ওরা কথা বললো যখন, ওরা ফোর্স করছে যে তুমি চলো, তোমাদের পাপিটাকে নিয়ে অসুবিধা হবে না, ওকে আমরা সবাই মিলে নিয়ে যাব। এখন দাদার বিয়ে আছে, যেটা তোমাদেরকে আমি দেখালাম, কার্ড দেখালাম আগের দিনের ভিডিওতে। কিন্তু তারপরে আবার ওই ফেব্রুয়ারি মাসের দিকে, ফেব্রুয়ারি মার্চ করে, ফেব্রুয়ারি যত সম্ভব ভাইয়ের বিয়ে আছে, মানে মামার ছেলের বিয়ে আছে। তো একটা বিয়েতে যাব, আরেকটা বিয়েতে না গেলে খারাপ তো ওদের লাগবেই, আর আমাদেরও খারাপ লাগবে। তো সেই জন্য এখন আমি দোনো মনোতে রয়েছি, গেলে দুটো বিয়েতেই যেতে হবে, আর যদি না যাই তাহলে একটাতেও যাওয়া হবে না। এখন সুজি তো তাও ছোটো আছে, এখন আমরা হয়তো ওকে কোলে কোলে নিয়ে চলে যাব, কিন্তু ও যখন 7-8 মাসের হয়ে যাবে তখন তো মোটামুটি ভালোই বড় হয়ে যাবে। এখনই তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে কতটা বড় বড় লাগছে, তারপরে কি আর ওকে কোলে করে আমরা নিয়ে যেতে পারবো, ও কি থাকবে সেইভাবে, সেও একটা চিন্তা। ওকে যদি নিয়ে ট্রাভেল করা যায় তাহলে আমরা যে কোনো জায়গায় যেতে পারবো, এরকম 2-3 দিনের কোনো জায়গায় যদি অনুষ্ঠান থাকে। কিন্তু যদি ওকে নিয়ে ট্রাভেল না করা যায় তাহলে আমরা কেউই আর বলতে গেলে ঘুরতে যেতে পারবো না, এরকম একটা সমস্যা হয়ে যাবে। আবার যদি মা বাবা বাড়িতে থাকতো তাহলে আমরা চলে যেতাম, মানে বিয়েটা ছাড়া যদি অন্য কোনো কিছু হতো তো সেটাও আবার হচ্ছে না। বাবা মাও যাবে, আমিও যাব, সবাই যাব। তো চলো দেখা যাক কি হয়, খুব তাড়াতাড়ি জানতে পারবে। আজকে যেহেতু মাসের 14 তারিখ আর দাদার বিয়ে হচ্ছে 27 তারিখ, বৌভাত হচ্ছে 29 তারিখ, তো আর তো বেশি দিন দেরি নেই। এর মধ্যে তোমরা ডিটেলসে জেনেই যাবে যে আমরা যাচ্ছি কি যাচ্ছি না। তবে গেলে অনেক আনন্দ হবে। আমরা অনেক ভাই বোন আছি, মামারা আছে, মাসিরা আছে, তারপরে মামিরা আছে, তো খুব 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 মজা হবে। তোমাদেরকে আমি চেষ্টা করব যে ভিডিওতে সবার সাথে পরিচয়টা করিয়ে দেওয়ার। কিন্তু ওই টাইমে বিয়ে বাড়ির একটা মানে আনন্দে না, মানে সবাই এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তখন সবার সঙ্গে এক জায়গায় ভিডিওটা করা সম্ভব হয় না। এটা আমি সব জায়গাতে গিয়েই দেখেছি যে এখন এখানে এ রয়েছে তো অন্যজনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অন্যজনা অন্য কাজে ব্যস্ত, তো এরকমটা হয়। তবু আমি তোমাদের সাথে চেষ্টা করব সব কিছু শেয়ার করার। আর আশা করছি যে যদি আমি দাদার বিয়ে আর ভাইয়ের বিয়ে দুটোই অ্যাটেন্ড করি, তাহলে আমাদের রিলেটিভের মধ্যে তোমরা মানে 99% লোককে দেখতে পারবে আমার বাবার বাড়ির তরফ থেকে। সবাই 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 খুব ভালো। আর সব সত্যি কথা বলতে যেই ফ্যামিলিতে সবাই মিশুকে হয় সেই ফ্যামিলিটা 90% তো ভালো হবেই, কারণ আমাদের সবাই খুব মিশুকে, সবাই সবাইকে খুব ভালোবাসে। এটাই হচ্ছে সবথেকে বড়। আজকালকার দিনে টাকা পয়সা আসছে যাচ্ছে, সম্পর্ক থাকছে না থাকছে কোনো কিছু গুরুত্বপূর্ণ নয়। সবথেকে গুরুত্ব হচ্ছে যে মানুষ তার ব্যবহারটা কীরকম রাখে বা ব্যবহারটা কীরকম করে, ব্যবহারটাই সারা জীবন থাকে। তো মধ্যবিত্ত ফ্যামিলিতে মানে আমাদের পরিবারে যত লোক আছে সবাইকে দেখলে তোমরা বলবে যে কারোর মধ্যে না টাকা পয়সার অহংকার আছে, না কারোর মধ্যে টাকা পয়সা কম আছে বলে সে আর মানুষগুলোর সামনে লজ্জা পায়, এমনটা একদমই নয়। সবার ভাবনা চিন্তা একরকম। যার পয়সা আছে তো আছে, তাতে কি আছে, সম্পর্ক সম্পর্ক, টাকা পয়সার সাথে সম্পর্কের কোনো ভেদাভেদ নেই। তো যাই হোক, চলো এবার তোমাদেরকে খাবারটা দেখাই। পুচকুসোনা এখনও এসে পৌঁছায়নি, 7-8 মিনিট হয়ে গেল। মেয়েও আমার সেরকম। সোনা হয়েছে? খিদেতে পেটে ছুঁচো দৌড়াচ্ছে, আয়। জামা কাপড় পরছে। চলো মুখে একটু ক্রিম লাগিয়ে না, ভাতগুলো বাড়াই হয়ে গেছে সব। একটু দেখিয়ে দিই সবাইকে কি দিয়ে খাচ্ছি আমরা। আর তোরা স্কুলে কি কি খেয়েছিস বল?
কাল আজকে আমরা খেয়েছি ফুচকা, তারপরে ফ্রুটি,
তারপরে দাদা বললো পপকর্ন ছিল,
দাদা তারপরে হ্যাঁ পপকর্ন ছিল।
আর
আর দাদা ওইটা কি ছিল?
পা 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 পাটা সরাও।
দাদা কি ছিল? প্যাটিস ছিল, মিষ্টি ছিল। মিষ্টি আমি খাইনি, প্যাটিসটাও অল্পই খেয়েছিলাম।
পা পায়ে কালি কেন?
তো স্কুলে আজকে চিলড্রেন্স ডে বলে বাচ্চাদেরকে সব ভালো ভালো জিনিসই খাওয়ানো হয়েছে। স্টল লেগেছিল ওখানে, মানে ফুচকার স্টল, তারপরে পপকর্নের স্টল, এগুলো সবকিছু। আর মিষ্টি কি প্যাকেট দিয়েছিল?
না।
মিষ্টিরও ওখানে স্টল ছিল, মানে সবকিছুর স্টল বসিয়েছিল।
হ্যাঁ।
দিয়ে ওখান থেকে যে যেটা খেয়েছে সে সেটা নিজের মতন করে ওখানে গিয়ে খেয়ে এসেছে।
না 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 না, আমরা যখন ক্লাসরুমে গেছিলাম তখন আমাদেরকে 5টা টোকেন দেওয়া হয়েছিল, দিয়ে কটা স্টল বসেছিল, ওর উপরে 1 2 3 করে নাম্বার লেখা ছিল।
আচ্ছা,
একের মধ্যে যেটা ছিল সেটা যদি খেতে ইচ্ছা করে খাবা,
টোকেনটা দিয়ে খাবা। আচ্ছা, দুইয়েরটা যদি ভালো লাগে খেতে তাহলে দুইয়েরটায় টোকেন দেওয়া, তারপর খাবা। 5টা স্টল বসেছিল, ফুচকা, পপকর্ন, মিষ্টি, প্যাটিস আর একটা
আর একটা ফ্রুট।
ফ্রুটি ঠান্ডা। দিয়ে এই ছোট ছোট ফ্রুটিগুলো, মাজার যেই 10 টাকা দামের ফ্রুটি প্যাকেটগুলো হয় ওগুলো, নাকি বোতল থেকে গ্লাসে বাচ্চাদেরকে ঢেলে দিচ্ছিল 10 টাকা দামের গুলো, ইয়ে স্ট্র সমেত।
না না, হুম।
আচ্ছা, তাহলে তো ভালোই খাইয়েছে। ওই জন্য ওরা এসে বলছে যে ভাত খাবো না, আমাদের খিদে নেই, তুমি খাওনি কেন? তো ওদেরকে ছাড়া আমার কি আর একা খেতে ভালো লাগে? আর খেলেও হয়তো দু চারটে খেতাম কোনো রকম না খাওয়ার মতন।
কেন গো, আমাদেরকে ছাড়া তো ভিডিও অন করেও খেতে পারতা।
আমি তো তোমাদেরকে ছাড়া খাই না। তুমি আগে চলে আসো, হয়তো তোমার সাথে খাই, কিংবা দাদা আসলে পরে আমরা তিনজন একসাথে খাই। সুজিকেও আজকে অনেক তাড়াতাড়ি আমি খেতে দিয়ে দিয়েছি, নাহলে সুজি এখানে খেত আর আমি এখানে বসে খেতাম, তাও হতো।
কখন আমরা যাওয়ার পরে।
না না, ও খেয়ে নিয়েছে আজকে। ওকে আজকে মনে হয় আমি 1টা থেকে 1:30টার মধ্যে খেতে দিয়ে দিয়েছিলাম। চলো যাও, তুমি মুখে ক্রিমটা লাগিয়ে আসো, আমি খাবারগুলো দেখিয়ে দিই। তো চলো, আজকে চিলড্রেন্স ডেতে ওরা খুব মজা করেছে, খাওয়া দাওয়া ভালো ভালো করেছে, স্কুলে খাইয়েছে। তো এবার দুপুরবেলা কি খাচ্ছি সেটা দেখে নাও, তারপরে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলেও আমি নোটিফিকেশন পেয়ে যাব, তোমাদের চ্যানেলে যাব আর তোমাদের ভিডিওগুলোও কিন্তু আমি দেখার চেষ্টা করব। তো খাওয়া দাওয়ারটা দেখো, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care.
Take care, good night, bye
Good night হয়নি এখনো, বাই বলো, by.
bye bye.
এখানে আছে কালকে ডাল সেদ্ধ গরম করে নিয়েছি। পুচকুসোনা শুভ কালকে খেয়ে শেষ করতে পারিনি, আজকেও আমাদের অল্প অল্প করে হয়ে যাবে। এখানে পুচকুসোনার জন্য অল্প করে কটা ভাত বেড়েছি। সেম অবস্থা শুভরও, বললো অল্প করেই ভাত দাও, খেতে হবে তাই খাচ্ছি। শুভর জন্য একটা ডিমের অমলেট।
না খাওয়া
এইখানে আছে আমার ভাত, আর এখানে আছে দুটো ডিমের অমলেট, কারণ পুচকুসোনার ডিমের অমলেটটা ওকে এখনো তুলে দিইনি, ওই জন্য দুটো। আর এইখানে হচ্ছে আলু ভাজা। তোমাদের সাথে কথা বলতে বলতে আলুটা ভেজে নিয়েছিলাম। এই যে আলু ভাজা, ডাল, ডিমের অমলেট, তিনজনের জন্য একটা একটা করে, আর তার সাথে ভাত। এই হচ্ছে দুপুরবেলার মধ্যবিত্ত ঘরের একদম সিম্পল খাওয়া দাওয়া।
খাবার।